একটা সময় ছিল যখন আমি স্কুলে পড়তাম আর পড়াশুনোর চেয়ে খেলাধুলোকেই বেশি ভালোবাসতাম। খেলাধুলাও আমায় কখনো নিরাশ করেনি। ক্রিকেট, ফুটবল, কবাডি সব খেলাতেই ছিলাম বিশেষ পারদর্শী। সাঁতারেও ছিলাম বিশেষ পারদর্শী, বিশেষ করে ডুব সাঁতারে। একটা ডুব দিয়ে একটা পুকুর এপার ওপার করা আমার কাছে কোনো ব্যাপারই ছিল না। এসবের মধ্যে দিয়েই নিজের ছেলেবেলা উপভোগের আনন্দ আজও আমায় তাড়া দেয়। মাঝে মাঝে মনে হয় ওই তো ওই তো দূরে সেই মাঠটা, এখনও ছুটে গেলেই পাবো আমার সেই পুরোনো দিনের বন্ধুদের, যাদের সঙ্গে এতটা সময় পার করে এসেছি, কত ছোটাছুটি মারামারি করেছি, জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করে এসেছি। সময়কে বুড়ো আঙুল দেখিয়ে করেছি অনেক অসম্ভব কাজ, মন চায় তাই করেছি। পড়াশোনাতেও কোনো কমতি ছিল না। প্রত্যেকটা সাবজেক্টকে এমনভাবে নিরীক্ষণ করতাম যে শিক্ষককে কোনো ব্যাড কমেন্ট করবার কোনো সুযোগই দিতাম না। তাও এত কিছু করেও কোনো সরকারি চাকরি পাইনি, কারণ বাবার পয়সার তেমন জোর ছিল না। শিক্ষার সঙ্গে সঙ্গে বাবার পয়সার একটা জোর থাকা প্রয়োজন, তা ক্রমে অনুভব করেছিলাম, কারণ পশ্চিমবঙ্গে ঘুষ না দিলে চাকরি হয় না। পরের ভিডিওতে।